নবগঠিত আহ্বায়ক কমিটির আজকের এই পরিচিতি সভায় উপস্থিত সহযোদ্ধা সভাপতি, জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ছোট ভাই মোস্তফা আমির ফয়সাল, উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, যশোর জেলা বিএনপির জ্যেষ্ঠ সদস্য জনাব গোলাম রেজা দুলু, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, শেখ শহীদুল বারী রবু, ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, যিনি স্বেচ্ছাসেবক দলের সাবেক কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন, উপস্থিত হাজী আনিসুর রহমান মুকুল, সিরাজুল ইসলাম, আমার সামনে উপবিষ্ট স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের যশোর জেলার অন্তর্গত ষোলোটি সাংগঠনিক ইউনিটের নেতৃবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। হয়তোবা এটা স্বেচ্ছাসেবক দল যশোর জেলা সংসদের সফলতা যে এই সংগঠনের সাফল্যের কথা স্বেচ্ছাসেবক দলকে না বললেও চলে। অভিভাবক সংগঠন বিএনপি কিংবা অন্য অঙ্গ এবং সহযোগী সংগঠন এক বাক্যেই সেটি স্বীকার করেন। যেটি ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম বললেন, এই দূরদৃষ্টি আমাদের প্রয়াত নেতা তরিকুল ইসলামের ছিল ছিল বলেই তিনি সেদিন ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম এবং মোস্তফা আমির ফয়সালের নেতৃত্বাধীন একটি স্বেচ্ছাসেবক দলের জন্য সুপারিশ করেছিলেন। আমি মনে করি কৃতিত্ব আমাদের প্রয়াত নেতা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি শফিউল বারী বাবু ভাইয়ের, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি যশোরের কৃতি সন্তান মোস্তাফিজুর রহমান এবং সাধারণ সম্পাদক সাবেক আব্দুল কাদের ভুইয়া জুয়েলেরও। তারা একটি সুন্দর কমিটি উপস্থাপন করেছিলেন। যেটি সাবু চাচা বললেন, রবিউলের সফলতা হচ্ছে রবিউল বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের একটি সন্নিবেশ ঘটাতে পেরেছিল জেলা স্বেচ্ছাসেবক দলে, যাদের অধিকাংশকেই আমরা সে সময় চিনতাম না হয়তোবা, কিন্তু পরবর্তীতে তারা কাজের মাধ্যমে রবিউল কিংবা ফয়সালের সিদ্ধান্তের যথার্থতা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমি সেই কারণে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক কমিটির সকল সদস্যবৃন্দকে এবং বর্তমান স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির সকলকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই।
ফয়সাল একটি কথা বলেছেন, আসলে সময়ের সাথে সাথে রাজনীতির গতি প্রকৃতি পাল্টে গেছে। পাঁচই আগস্টের আগে আপনাদের কাছে প্রত্যাশা ভিন্ন ছিল দলের, পাঁচই আগস্টের পরে প্রত্যাশা কিন্তু ভিন্ন। কিন্তু পাঁচই আগস্টের আগেই যশোরে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল যে অনুকরণীয় দৃষ্টান্ত বারংবার দেখিয়েছে, তারা ঠিক যে কায়দায় রাজনীতি করেছে, আমি মনে করি শুধু রবিউল ফয়সালের স্বেচ্ছাসেবক দল বিগত দিনে ঠিক যেই রাজনীতিটা করেছে, যদি আপনারা সেই রাজনীতি থেকে চ্যুত না হন তাহলে নতুন করে আপনাদেরকে নির্দেশনা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, যারা ছাত্র রাজনীতি করে কিংবা অন্য কোনো সংগঠন থেকে কিংবা সামাজিক অবস্থানের সূত্র ধরে নতুন করে জেলা স্বেচ্ছাসেবক দলে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদেরকে আসলে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের রাজনীতির ধরনটি বুঝতে হবে। এটি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু যমুনা এবং মেঘনার পানি পাশে পাশে বইলেও যেমন একটি দাগ দেখা যায়, ঠিক তেমনি একটি দাগ রয়ে যাবে। এবং সেই দাগটি যদি রয়ে যায়, সে চিটটা যদি রয়ে যায়, চির আজ হোক আর কাল হোক বাড়বে, তাতে সংগঠনের ক্ষতি হবে, লাভ কিন্তু হবে না। সেই কারণে যারা নতুন এসেছেন স্বেচ্ছাসেবক দলে, তাদেরকে স্বেচ্ছাসেবক দলের রাজনীতির ধরনটি বুঝে কত দ্রুত আপনি স্বেচ্ছাসেবক দলের সাথে নিজেকে অ্যাকোমোডেট করে নিতে পারবেন, তার উপরই স্বেচ্ছাসেবক দলের সফলতা নির্ভর করছে। স্বেচ্ছাসেবক দল এই যশোরে শারীরিকভাবে অক্ষম মানুষদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করেছে। স্বেচ্ছাসেবক দল তরুণ শিক্ষার্থীদের মাঝে সাইকেল বিতরণ করেছে। স্বেচ্ছাসেবক দল স্বামী পরিত্যক্তা কিংবা বিধবা নারীদের আত্মকর্মসংস্থানের জন্য সেলাই মেশিন বিতরণ করেছে। স্বেচ্ছাসেবক দল তীব্র তাপদাহ থেকে রক্ষা করবার জন্য কিংবা বৃষ্টি থেকে বাঁচাবার জন্য যারা রিক্সা চালায় তাদেরকে ছাতা দিয়েছে। স্বেচ্ছাসেবক দল ধান খেতে গিয়ে কৃষকের ধান কাটায় সহায়তা করেছে। স্বেচ্ছাসেবক দল করোনা মহামারীর সময়ে যখন সন্তান বাবাকে অস্বীকার করছে, তখন স্বেচ্ছাসেবক দলের ভাইরা আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে ওই ইমদাদ শাওনের নেতৃত্বে তারা করোনা ভ্যাকসিন দেওয়া কিংবা করোনা পরীক্ষা করবার উদ্যোগ নিয়েছে। আর মোস্তফা আমির ফয়সালদের নেতৃত্বে তারা মানুষের দোর গোড়ায় অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিয়েছে।
স্বেচ্ছাসেবক দল আজ এখানে আপনারা দেখছেন তীব্র তাপদাহ থেকে রক্ষা করবার জন্য পথচারী শ্রমজীবী মানুষের মধ্যে স্যালাইন পানি এবং শরবত বিতরণ করেছে। শিক্ষা উপকরণ থেকে শুরু করে অন্যান্য যা যা ওনারা করেছেন সে কথা উল্লেখ না করলেও চলে, আমি ব্যতিক্রমী কার্যক্রমের কথা বললাম। তো এই কার্যক্রমগুলো করাতে কি হয়েছে, সমাজে আমি মনে করি বিএনপির সম্পর্কে ইতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে এবং স্বেচ্ছাসেবক দলের এই কর্মকাণ্ড দেখে অন্যরা স্বেচ্ছাসেবক দল তথা বিএনপি রাজনীতিতে আসবার ক্ষেত্রে অনুপ্রেরণা খুঁজে পেয়েছে। যে কারণে আজ জেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি কিংবা আমাদের অভিভাবক অধ্যাপক নার্গিস বেগম অকুণ্ঠ চিত্তে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রশংসা করেন। স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির সদস্য সচিব রাজিদুর রহমান সাগর, আমি গর্ব করেই বলি, সারা বাংলাদেশে যদি ছাত্রদল তার দশটি সংগঠন নিয়ে গর্ব করতে পারে, তার মধ্যে যশোর জেলা ছাত্রদল ছিল অন্যতম। সেই ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছে, নেতৃত্ব দিয়েছে। স্বেচ্ছাসেবক দল একটি সফল সংগঠন বলেই স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি রবিউল ইসলাম কাউন্সিলে যশোর জেলা বিএনপির মতো একটি সংগঠনের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক হয়েছে। এবং ফয়সাল এবং সাগরের যে মেলবন্ধন ঘটেছে, আমি মনে করি রবিউল ফয়সাল সংগঠনকে ঠিক যে জায়গায় রেখে গেছে, নিশ্চয়ই তার থেকে এই সংগঠনের পরিধি আরো বেশ বিস্তার লাভ করবে। কিন্তু ভাইরা, রাজনীতি কিন্তু কঠিন হয়ে গেছে, এটা বুঝতে হবে। রাজনীতি যে কঠিন হয়েছে সেটা আপনাকে আগে বুঝতে হবে। যদি এইটা বোঝেন তাহলে রাজনীতি করতে পারবেন। রাজনীতি যে সহজ না, রাজনীতি যে কঠিন, এটা যদি আপনি বোঝেন তাহলে আসলে এখানে এখন রাজনীতি করতে পারবেন, না রাজনীতি করতে পারবেন, আমি বলে দিচ্ছি। অর্থাৎ রাস্তাঘাটে আপনি কিভাবে চলছেন, একটা বিয়ে বাড়িতে খাবার খাওয়ার সময় আপনি কি আচরণ করছেন, আপনি রিক্সাওয়ালা কিংবা ইজি বাইক চালকের সাথে কি আচরণ করছেন, পথচারীর সাথে কেমন আচরণ করছেন, প্রতিটি জিনিস কিন্তু জনগণ পর্যবেক্ষণ করছে। আপনি জানেনও না আপনার কোনো একটি খারাপ আচরণ আরেকজনের ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে। আপনি ব্যক্তি যখন, তখন আপনার এগুলো করবার মানে দায়িত্ব আপনার রয়েছে, কিন্তু আপনি যখন দলের একজন কর্মী, তখন এই কাজগুলো করবার কোনো অধিকার আপনার নেই, এটা বুঝতে হবে। কারণ আজকে সনি যে কাজটি করছে তার দায়িত্ব শুধু ব্যক্তি সনি নিচ্ছে না, সনির এই অপকর্মের দায় আলটিমেটলি স্বেচ্ছাসেবক দলের গায়ে পড়ছে। তখন বুঝতে হবে হয় সনিকে সংশোধন হতে হবে, না হলে স্বেচ্ছাসেবক দলে তার জায়গাটি সে থাকবে না। এটা অত্যন্ত স্পষ্ট বার্তা, এটি বুঝতে হবে। রাজনীতিটা অত্যন্ত কঠিন হয়ে গেছে।
দেখেন, এখানে আমার সব অত্যন্ত আপনজন, আপন ভাই, আমরা ভালো ভালো কথা বলছি, কিছু খারাপ কথাও বলি। এই সুন্দর সংগঠন, এই সফল সংগঠন, এই সংগঠনও কিন্তু একটি পর্যায়ে এই রবিউল ফয়সাল প্রাণান্ত করার চেষ্টা করেও কিন্তু দলের প্রয়োজনের সময় তার অধিকাংশ সহকর্মীকে রাজপথে নামাতে পারেনি। আঠাইশে অক্টোবরের পর আমার যদি যশোর জেলা, এই যশোর জেলায় সবচেয়ে প্রিয় কতজন সহকর্মী থাকে তার মধ্যে মোল্লা হাবিব অন্যতম,
এবার মরেছে
সাবেক ছাত্র নেতা। আমি পায়ে ধরে কিন্তু মোল্লা হাবিবকে রাজপথে নামাতে পারিনি আঠাশে অক্টোবরের পর। ও মনে করে ভাই আমাকে কেন পছন্দ করে না, ভাই মনে আগের মতো ভালোবাসে না। আমি কথা কিন্তু অত্যন্ত স্পষ্ট বলি, আপনাদের সাথে আমার সম্পর্ক কিন্তু রাজনীতি দিয়ে। আপনি গাছের গোড়া কেটে দিয়ে আপনি যতই পানি মাথায় দেন, ওই গাছ কিন্তু বেশি দিন বাঁচবে না। আপনার যতদিন আপনার রাজনীতি সঠিক পথে আছে, আপনি যতদিন দলের প্রতি নিবেদিত, ততদিন আসলে আপনার সাথে আমার সম্পর্ক থাকবে। আর যখন আপনার গাছের গোড়াটা কাটা পড়ে যাবে, দুদিন, পাঁচ দিন, সাত দিন সম্পর্ক থাকবে, এরপরে কিন্তু সম্পর্কটা কিন্তু ঢিলা হয়ে যাবে। যখন আমরা গ্রেপ্তারের ভয়ে আত্মগোপনে রয়েছি, তখন এই রবিউল, ফয়সাল, এই নির্মল, এই রিয়েল, এই আলী হায়দার রানা তখন আহত, এরা বিভিন্ন উপজেলায় ছুটে গেছে আপনাদেরকে সক্রিয় করবার জন্য। এত কিছুর পরও ওই যে বললাম, মানুষ এরপর কিছু ভালো লাগা স্মৃতি থাকে, এই যে কষ্টের একটা স্মৃতি মানে আরেকটা ভালো লাগা স্মৃতি বলি। একদিন দেখি আমি কোনোভাবে শার্শা বেনাপোলকে রাজপথে নামাতে পারছি না, মাত্র পাঁচ জনের একটা মিছিল বেনাপোলে, কে নেতৃত্ব দিচ্ছে? ওই ওমর, আমার ছোট ভাই নেতৃত্ব দিচ্ছে, স্বেচ্ছাসেবক দলের।
সঠিক।
ন্যাচারালি আপনি বুঝবেন যে অটোমেটিকলি ওর প্রতি আমার একটি দুর্বলতা তৈরি হবে। সংকটে যখন আমি কাউকে পাইনি, আমি যাকে পেয়েছি সে কানা হোক, খোড়া হোক, ব্যাকা হোক, তার প্রতি কিন্তু আমার একটি দুর্বলতা তৈরি হবে। আমি মনে করি ওই আঠাইশে অক্টোবর পরবর্তী সময় স্বেচ্ছাসেবক দলের রাজনীতিটি আপনাদের সকলকে, ওই যে বলে না, জানাজার নামাজ একজন যদি পড়েন তাহলে সকলে মাফ, আর কেউ না পড়লে সবাই গুনাহগার। স্বেচ্ছাসেবক দলের রাজনীতি টিকিয়ে দিল আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল আর নগর স্বেচ্ছাসেবক দল। ওই সংকটময় মুহূর্তে তারা প্রতি মুহূর্তে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের সাথে সমন্বয়ের সাথে কাজ করেছে। কিন্তু ওই যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়ার কারণে কিন্তু শফিকুল রাজু কিংবা রয়্যাল সুজন কিন্তু যুগ্ম আহ্বায়ক হতে পারেননি। আপনারা অনেকে যুগ্ম আহ্বায়ক হয়েছেন, কিন্তু খোঁজ নিয়ে দেখেন রাজপথের ভূমিকায় কিন্তু আপনারা কেউই তাদের তুলনীয় নয়। তাই যুগ্ম আহ্বায়কের পদের মর্যাদা বুঝতে হবে। এমনও যুগ্ম আহ্বায়ক আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এমনও যুগ্ম আহ্বায়ক আছেন যার পরিবারের নিকট সদস্য আওয়ামী রাজনীতির সাথে সম্পর্কিত।
আমি ফয়সাল এবং সাগরের দৃষ্টি আকর্ষণ করব, হয় ওই আওয়ামী লীগের রাজনীতি থেকে সেই সদস্যকে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে আওয়ামী লীগের রাজনীতি ছাড়তে হবে, না হলে আপনাকে সেই যুগ্ম আহ্বায়ককে পূর্ণাঙ্গ কমিটিতে কিন্তু নিচের পদ দিতে হবে। ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত সখ্যতার কারণে এটা করবার কোনো সুযোগ আমি বলেছিলাম রাজনীতি কঠিন হয়ে গেছে। মনে রাখতে হবে, জুলাই স্পিরিটের কথা বলেন, জুলাইয়ের চেতনা কথা বলেন, কিংবা ষোলো বছরে আপনি আমি যে সাতশো সহকর্মীকে হারিয়েছি, গুমের শিকার হয়েছেন আর পাঁচ হাজার সহকর্মী জীবন দিয়েছেন, তাদের রক্তের ঋণ যদি শোধ করতে হয় তাহলে কিন্তু আপনাকে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রয়েছে, তাদের কারোর সাথে আপনি আত্মীয়তা সম্পর্ক রাখতে পারবেন না, সামাজিক সম্পর্ক রাখতে পারবেন না, বন্ধুত্বের সম্পর্ক রাখতে পারবেন না, ব্যবসায়িক সম্পর্ক রাখতে পারবেন না। আপনি যদি রাখেন আপনি যদি রাখেন তাহলে কি জবাব দিবেন এই শুভকে, যে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য, যার বাবা বিগত দিনে জীবন দিয়েছে? আপনি আপনি তো আপনার সহকর্মীকে উত্তরটি দিতে পারবেন না। আপনাকে এটা মনে রাখতে হবে। আমি সেই কারণে বলবো, পাঁচই আগস্টের পরের বাংলাদেশ ভিন্ন, পাঁচই আগস্টের রাজনীতিও ভিন্ন। তাই যেহেতু স্বেচ্ছাসেবক দলের ভাইদের এই কথাগুলো বলবার উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রতি আমাদের আত্মবিশ্বাস রয়েছে, কারণ আমরা মনে করি আপনাদের কর্মীর অধিকাংশ অত্যন্ত পরিশীলিত কর্মী, অত্যন্ত প্রশিক্ষিত কর্মী। আমি মনে করি আপনাদের কর্মীদের ভুল করবার সম্ভাবনা কম, কিন্তু আপনাদের কর্মীরা যদি কেউ ভুল করে আমাদের কষ্টেরও শেষ থাকবে না। সেই কারণে রবিউল আজকে নেই, রবিউল বিএনপিতে আছে, বিএনপির হয়ে রবিউল কিন্তু এই সাংগঠনিক দেখভাল করছে। এখানে বাচ্চু ভাই রঘু চাচার সাথে কিন্তু সেই দেখভালের দায়িত্বে আছে। সো রবিউলের হাত দিয়েই যদি জেলা বিএনপির চিঠিটি একটি স্বেচ্ছাসেবক দলের কোন কর্মীর প্রতি ইস্যু করে, এটা কিন্তু ওর জন্য যেমন কষ্টের হবে, আপনাদের জন্য কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হবে। এ ব্যাপারে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। একটা ভালো লাগা আছে এই আহ্বায়ক কমিটির, যাদের নাম আপনারা বললেন, আমি তাদের অধিকাংশকে রাজপথে পেয়েছি, এটি একটি ভালো লাগা। কিন্তু অনেক অনেক সংগঠনের কিন্তু পূর্ণাঙ্গ কমিটিতে আমরা রাজপথে থাকা লোকের সংকট দেখেছি, তো সেইটা একটা ইতিবাচক ব্যাপার। এবং আমাদের অভিজ্ঞতা বলে, জেলা বিএনপি সভাপতি সেক্রেটারির অভিজ্ঞতা বলে, ইভেন তারেক রহমানের অভিজ্ঞতা বলে যে যারা রাজপথে ছিল তারা ভুল পথে কম হাঁটছে, তারা প্রলোভনে প্ররোচিত হচ্ছে না। তো আমি বিশ্বাস করি, যেহেতু আপনাদের রাজপথে থাকা কর্মীর সংখ্যাধিক্য রয়েছে আপনাদের এই কমিটিতে, আমি বিশ্বাস করি কিংবা বিশ্বাস করতে চাই, আমি আস্থা রাখতে চাই আপনাদের উপর যে ইনশাল্লাহ যশোর জেলা স্বেচ্ছাসেবক দল ভুল পথে নিশ্চয়ই হাঁটবে না।
যে রাজনীতিটা আপনারা বিগত দিনে করে এসেছেন, আমি বললাম খুব জটিল ভাবে চিন্তা করবার দরকার নেই, ঠিক যে রাজনীতিটি রবিউল এবং ফয়সালের নেতৃত্বে বিগত দিনে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল করে এসেছে, সেই রাজনীতিটাই কন্টিনিউ করেন। অর্থাৎ মানুষের পাশে থাকেন, মানুষের আপদে থাকেন, বিপদে থাকেন, সুখে থাকেন, দুঃখে থাকেন। আপনারা এক একজন স্বেচ্ছাসেবক দলের কর্মী নন, আপনারা এক একজন নিজ নিজ এলাকায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতিনিধি, মনে রাখতে হবে। তাই আপনাদের কথাবার্তা, আপনাদের চাল চলন অত্যন্ত পরিমার্জিত হতে হবে। যে সমস্ত ছাত্র দলের ভাইরা ছাত্র দল থেকে এসেছেন, মোটরসাইকেল খুব গিয়ারে শহরে চালিয়েছেন, সানগ্লাস কপালে উঠে হেঁটেছেন, বুঝতে হবে ওই পোশাক কিন্তু স্বেচ্ছাসেবক দলে চলবে না, অন্য সংগঠনে চলতে পারে, স্বেচ্ছাসেবক দলে চলবে না, এটা বুঝতে হবে। এ ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে সতর্ক হতে বলবো, না হলে কিন্তু আপনি দেখবেন পূর্ণাঙ্গ কমিটিতে আপনি জায়গা হারাবেন। এটা আহ্বায়ক কমিটি মানে কি বলছেন তো, এটা টেস্ট কেস, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষায় কামিয়াব হলেই কিন্তু আপনি পূর্ণাঙ্গ কমিটিতে জায়গা ধরে রাখতে পারবেন। না হলে এই যে অনেক যোগ্য লোক, অনেক পরীক্ষিত লোককে যে একান্ন সদস্যের মধ্যে আনা যায়নি, তারা কিন্তু জায়গাটা করে নেবে। আরেকটি কথা বলি, দীর্ঘ ষোলো বছর কোনো দ্বিমত নেই, দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে যেয়ে আপনারা আপনাদের জীবনের অত্যন্ত সোনালী সময়টি হারিয়েছেন। ঠিক যে সময় পড়ালেখা করে একটি উন্নত জীবন বেছে নেবার কথা ছিল, সেটা চাকরির মাধ্যমেই হোক কিংবা ব্যবসার মাধ্যমেই হোক, সে সময় কিন্তু আপনাদের এই উন্নত জীবনের হাতছানি কিন্তু আপনাকে আকর্ষণ করেনি। আপনাকে কিন্তু বেগম খালেদা জিয়ার অভিভাবকত্ব আর তারেক রহমানের নেতৃত্বে আপনি আকর্ষিত হয়েছেন। আপনি জনগণের প্রতি নিবেদিত হয়ে আপনি কিন্তু রাজপথ আঁকড়ে ধরেছিলেন। স্বাভাবিকভাবেই এখন পরিবর্তিত পরিস্থিতি, যখন পুলিশ আপনাকে তাড়া করে না, যখন অন্যের বাড়ি ঘুমাতে হয় না, যখন রাজপথের কর্মসূচি কমে গেছে, তখন হয়তো আমরা অনেকেই নিজেদের এই জীবনটা গুছিয়ে নেবার জন্য একটু বেশি বেশি ব্যতিব্যস্ত হয়ে গেছি। কিন্তু মনে রাখতে হবে যে লড়াইটি আপনি ষোলো বছর আগে শুরু করেছিলেন, সে লড়াইটি কিন্তু আজও শেষ হয়নি। তখন লড়াই যখন শেষ হয়নি, তখন আপনার বিশ্রাম নেবার সুযোগটি কোথায়? আপনার কাজ থামানোর সুযোগটি কোথায়? আপনি লড়াইটা শুরু করেছিলেন কেন? লড়াই দুই হাজার নয় সালে শুরু করেছিলেন বেগম খালেদা জিয়ার দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই ডাকে, বাংলাদেশের মানুষের জন্য আবারও গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য, যেই গণতন্ত্র ওয়ান ইলেভেনে বাংলাদেশ থেকে তিরোহিত হয়ে গেছিল। তাহলে সেই গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য আপনার লড়াইটি ছিল। এই লড়াই করতে যে আপনি সৌভাগ্যবান, আল্লাহর দরবারে আমাদের প্রতি মুহূর্তে লাখো কোটি শুকরিয়া আদায় করা উচিত যে আপনি আমি বেঁচে আছি, আপনি আমি সুস্থ আছি। একটাবার ভেবে দেখেন তো, ওই সাতশো জন যারা গুমের শিকার হয়েছেন, সাতশো এক নম্বর নামটা যদি আপনার কিংবা আমার হতো, যে পাঁচ হাজার সহকর্মী জীবন দিয়েছেন, পাঁচ হাজার এক নম্বর নামটি যদি আপনার কিংবা আমার হতো, একটু ভাববেন, ভাববেন আপনার যে সহকর্মী সন্তানেরা বাবা হারা অবস্থায় অন্যের কাছে হাত পাততে হয় তার পড়াশোনা করবার জন্য, আপনার সন্তানটা এইভাবে হাত পাততে হতো? একবার ভাববেন, তখন বুঝবেন যে আপনি আমি কত সৌভাগ্যবান, আল্লাহর দরবারে কত শুকরিয়া আদায় করা উচিত। সেই শুকরিয়া আদায়ের জায়গা থেকে আমি আপনাকে বলবো, আপনাদেরকে দয়া করে কেউ অস্থির হবেন না। আমরা অধিকাংশ ইসলাম ধর্মে বিশ্বাস করি, সেখানে বলা হচ্ছে রিজিক কিন্তু নির্ধারিত। আপনি এর জন্য যতই ব্যতিব্যস্ত হন না কেন, লড়াই করেন না কেন, আপনি যতটুকু আপনার জন্য নির্ধারিত তার থেকে এক আনা পরিমাণ বেশি কিন্তু আপনি অর্জন করতে পারবেন না। আবার আপনি যদি কিছু না করে চুপচাপ বসে থাকেন, আপনার ওই রিজিক, আপনার ওই হক কিন্তু কেউ মেরে খেতে পারবে না, কোনো কোনো ফর্মে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। অস্থিরতার কিছু নেই। আমি বলবো আসেন, যে লড়াইটি শুরু করেছিলাম সে লড়াইয়ের অর্ধেক পথ পাড়ি দিয়েছি, বাকি পথটা অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচনের দাবি আদায় করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসুন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দিই। তারপরেই আসলে আপনার রাজপথ থেকে বিশ্রাম নেওয়ার একটি সুযোগ তৈরি হবে। তারপরে নিশ্চয়ই আপনি আপনার ক্যারিয়ার নিয়ে ভাববেন, নিশ্চয়ই যদি সেই ভাবনা যথাযথ প্রক্রিয়ায় হয়, সেই ভাবনা যদি সৎ পথে হয়, নিশ্চয়ই দলও আপনার সাথে থাকবে, নিশ্চয়ই দলও আপনার পাশে থাকবে। কিন্তু আপনি যখনই রাজনীতি বিমুখ হয়ে ক্যারিয়ার নিয়ে ভাববেন, তখন কিন্তু আম ছালা দুটোই যাবে, অর্থাৎ পদ পদবিও থাকবে না, যার পেছনে ছুটছেন সেটাও আলো ভেবে যার পিছনে ছুটলেন দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেটা কিন্তু আলেয়া হয়ে যাবে। আমি সে কারণে আপনাদের সকলকে সতর্ক হতে বলবো, সকলকে ধৈর্য ধারণ করতে বলবো। আমি কাউকে ব্যক্তিগতভাবে আঘাত দেওয়ার জন্য কথা বলিনি, ঘরোয়া বৈঠকে উদাহরণ দেওয়ার জন্য বলেছি। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের ভাই হিসেবে কথাগুলো বললাম। আপনারা ভালো থাকবেন। আমি প্রত্যাশা করি স্বেচ্ছাসেবক দল আমরা সদরে এবং নগরে আসলে আমরা তৃণমূল পর্যায়ে কমিটির কাঠামোটা তৈরি করতে পেরেছিলাম, কিন্তু আমি দেখেছি রবিউল ফয়সাল কত চেষ্টা করেও কিন্তু বিভিন্ন উপজেলায় এই কাঠামোটা যথাযথ প্রক্রিয়ায় দাঁড় করাতে পারেনি। আমার এখানে যশোর জেলা বিএনপি শীর্ষ নেতৃত্ব উপস্থিত, বিশেষ করে জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক বৃন্দ উপস্থিত।
আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, তারা যেন আগামীতে দ্রুততম সময়ের মধ্যে এই ষোলোটা ইউনিটেরই কাঠামো দাঁড় করাতে পারে। এ ব্যাপারে দয়া করে আপনারা উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দকে তাদেরকে সহযোগিতা করবার জন্য আপনারা একটু অনুরোধ করবেন, সেটা লিখিতভাবেই হোক মৌখিকভাবে হোক, কারণ সংগঠনটা যত দ্রুত এরা গুছিয়ে দিতে পারবে সংশ্লিষ্ট এলাকার বিএনপির জন্য তত সুবিধা হবে। সেটি আগামী নির্বাচনের কথাই বলেন কিংবা যদি কোনো আবার প্রয়োজন হয় রাজপথে নামবার ক্ষেত্রে সংগঠন গোছানো থাকলে সকলের জন্য এটি উপকার হবে। সে ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আবারও স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির প্রতি নিরন্তর শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।